নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেক বছরের মতো এবছরও খুব সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমে উঠোনটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিয়েছি। এবার রান্নার জন্য গ্যাস ওভেন ও কড়াই সব বার করে দিলাম। সমস্ত রান্নার কড়াই, ডেক, হাতা, খুন্তি, গ্যাস ওভেন আমি নিজেই কিনে রেখেছি, কারণ সবসময় বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হতেই থাকে। এবছর আমি যে পয়লা বৈশাখের অনুষ্ঠান করতে পারবো তা ভাবিনি, কারণ ফেব্রুয়ারি 29 তারিখে আমার ছেলে দোতলা সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। 6 দিন নার্সিংহোমে আইসিইউতে ছিল। যাই হোক, ভগবানের আশীর্বাদে এবং এই সব মানুষের আশীর্বাদ আমার মাথার উপরে ছিল বলে আজ আমি আমার ছেলেকে ফিরে পেলাম। দীর্ঘ 12 বছর ধরে আমি এই অনুষ্ঠান করে যাচ্ছি। ভগবান যতদিন চাইবে আমি এই মানুষগুলোর পাশে থাকব। কত ছোট ছোট বাচ্চারা বছরের শুরুতে নতুন বস্ত্র হাতে পেলে যে খুশি, যে আনন্দ এদের মুখে আমি দেখতে পাই, তার মধ্যে যে কত মানসিক তৃপ্তি আমি পাই তা বোঝাতে পারবো না। এবছর আমি বেশি খাবার আয়োজন করিনি, শুধুমাত্র খিচুড়ি আর পায়েস করেছি, তাতেই এরা খুব খুশি। বেশি কিছু চাহিদা এই মানুষগুলোর নেই। যাই হোক, প্রথমে 5 জন 10 জন নিয়ে এই অনুষ্ঠান শুরু করেছিলাম, আজ প্রায় 200 জন এসে দাঁড়িয়েছে। বয়স্ক পুরুষ লোকদের ধুতি, লুঙ্গি, বাচ্চা ছেলেদের টি শার্ট, বাচ্চা মেয়েদের ফ্রক, কুর্তি আর মহিলাদের শাড়ি বিতরণ করা হয়। ভগবানের কাছে এই প্রার্থনা করি, আমাকে যেন শক্তি এবং সামর্থ্য দেন এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর।